যে এবার যে নির্বাচন হবে, এই নির্বাচনের যে যুদ্ধ, ওই নির্বাচনের যুদ্ধ কিন্তু আট দশটা নির্বাচনের যুদ্ধের মতো না। আমরা আওয়ামী লীগের সাথে ইলেকশন করেছি, আমরা বুঝেছি আওয়ামী লীগ কি করছে, আমরা বুঝেছি আওয়ামী লীগ কোথায় আমার ভোট নষ্ট করছে। কিন্তু এবার কিন্তু আমরা ছায়ার সাথে যুদ্ধ করছি, যে ছায়া আমাদের কর্তৃক প্রতিপালিত হয়ে আমাদের ছায়া বড় হয়ে এখন আমাদেরকে লোকচক্ষু দেখাচ্ছে, রক্তচক্ষু দেখাচ্ছে, যাদের এটা করার কথা না। কেননা তাদের মুক্তিযুদ্ধের সময় যে হাতে রক্ত লেগেছিল, সেই রক্তের দাগ কিন্তু এখনো শুকায় নাই। মুক্তিযুদ্ধের সময় যে আমার মা বোনদের ইজ্জতহানি হয়েছিল, সেটাও কিন্তু এখন মুছে যায় নাই। সুতরাং আপনারা যারা জাতীয়তাবাদী শক্তি, আগামী নির্বাচন সম্বন্ধে হুঁশিয়ার থাকবেন।